বেঈমানরা আমার নবীকে ক্ষত বিক্ষত করে দিলেন। আল্লাহর নবী তাইফের ময়দানে বেহুশ হয়ে পড়ে গেল। আল্লাহর ফেরেশতারা সহ্য করতে পারে না। আল্লাহকে বলে, মাবুদ গো, একটু হুকুম দাও, তাইফের মাটিকে বরবাদ করে দিই গো আল্লাহ। আমার আল্লাহ বলেন, ও আমার ফেরেশতারা, আমার হাবিবের জন্য তোমাদের অন্তর কাঁদে না, আমি আল্লাহ পর্যন্ত আমার অন্তর পর্যন্ত কেঁদে যায়। আমার নবী যতক্ষণ পর্যন্ত আমাকে না বলবে, আমি আল্লাহ ততক্ষণ কিছুই করতে পারবো না। আমার বিশ্ব নবী এত মার খেলেন, তাইফের ময়দানে জ্ঞান ফিরে এলো, বাড়ি তিনি চলে গেলেন। বিটি ফতেমার কাছে গিয়ে হাজির। নবীর শরীরটা গোটা রক্তই রক্তিতি হয়ে আছে, শরীরটা লাল হয়ে গেছে। বিটি ফতেমা দেখে বলছেন, আব্বা জান, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, কারা আপনাকে মেরেছে, কারা কত বিক্ষত করেছে গো নবী, একটিবারের জন্য বলুন, আমি তাদের জন্য বদদোয়াটুকুন করে দিই, তারা ধ্বংস হয়ে যাক, বরবাদ হয়ে যাক। আমার নবী দয়ার নবী, তিনি তো রহমতুল্লিল আলামিন। কোরআন বলে দিয়েছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতুল্লিল আলামিন। আমার আল্লাহ আমার নবীকে রহমতুল্লিল আলামিন করে বানালেন। আমার নবীকে আমার আল্লাহ রহমতুল্লিল আলামিন করে বানালেন। আমার আল্লাহ বললেন, বিটি রে, আমার নবী বললেন, বিটি রে, ওরে আমার মা কলিজার টুকরা ফতেমা, তারা আমাকে চিনে না, আমি নবী তারা জানে না, আমি রসুল তারা জানে না। আজকে তারা যদি জানতো তারা মারতো না। আর তাদের জন্য আজ যদি বদদোয়া করে দাও রে মা, তারা আমাকে, তারা তাইফের ময়দান ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, বিটি রে, একটু তাদের জন্য দোয়া করো, আল্লাহ জানে তাদেরকে হেদায়েত দান করে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান, এই কোরআনের জন্য নবী তাইফের ময়দানে রক্ত দিলেন, উহুদের প্রান্তে মার খেলেন, বদরের প্রান্তে মার খেলেন, নিজের জীবন পর্যন্ত উৎসর্গ করে দিলেন। কার জন্যে? কোরআনের জন্যে। আজকে এই রুমিপুর নওদাপাড়া এলাকার মুসলমানদেরকে বলবো, একটা লোক হাতটা তুলে বলেন তো, ইসলামের জন্যে, কোরআনের জন্যে, মসজিদ মাদ্রাসার জন্য রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, এরকম লোক একটা খুঁজে পাওয়া যাবে কি? হাত তুলে বলেন।
আছে? একজন? <laughs> যদি যুদ্ধ লেগে যায়, যেমন আজকে ফিলিস্তিন আর ইসরায়েল চলছে, চলছে না, চলছে না? আমরা জানি দুটো দেশে যুদ্ধ চলছে, ফিলিস্তিন আর ইসরায়েল। আর আরেকটা কোন দেশে চলছে? ইউক্রেন আর রাশিয়া নাকি? এ দুটো দেশে আমরা মনে মনে করছি যুদ্ধ চলছে, যে না, দুটো দেশে নয়, 34টা দেশে, গোটা পৃথিবীতে 34টা দেশে যুদ্ধ চলছে। এ যুদ্ধ কাদের সাথে চলছে? মুসলমানদেরকে দমন করার জন্য উঠে পড়ে লেগেছে। কিন্তু আমি আপনাদেরকে বলবো, মুসলমানদেরকে শেষ করা যাবে? কথা বলেন, যাবে? মুসলমানকে শেষ করা যাবে না। মুসলমানের অস্ত্র নেই, মুসলমানের পরমাণু বোমা নেই, মুসলমানদের কাছে মিসাইল নেই, মুসলমানদের কাছে কিছু নেই, কিন্তু মুসলমানদের কাছে মেন অস্ত্র আছে, সেটা কি জোরে বলুন? সেটা হলো কোরআন, সেটা হলো দোয়া। মুসলমানদের কাছে কিচ্ছু নেই। বদরের প্রান্তে লাখো লাখো বেঈমান কাফের মুশরিক, সাহাবা মাত্র 313 জন। কতজন জোরে বলুন? 313 জন। কিন্তু এখন পৃথিবীর জমিনে অনলি ফর 58টি মুসলিম দেশ, সেই দেশে কত কোটি মুসলমান আছে? 2 কোটির ওপর মুসলমান। বলুন আলহামদুলিল্লাহ। কিয়ামত হয়ে যাবে, মরতে দম তক মুসলমানকে শেষ করা যাবে না, যাবে না, যাবে না, যাবে না। চিল্লিয়ে বলুন ইনশাআল্লাহ, চিল্লিয়ে বলুন ইনশাআল্লাহ। আজকে আমি বলবো মুসলমান দরদি, এ মুসলমানকে শেষ করা যাবে না। কেননা মুসলমানরা কারো দয়ায় বেঁচে থাকে না, মুসলমানরা বেঁচে থাকেন কার দয়ায়? জোরে বলুন। আর আল্লাহ বলেছেন, মুমিন তোমরা হতভাগা হও না, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বললেন, মুমিন সাহায্য করার জন্য আমি আল্লাহ তোমাদের রয়েছি, তোমরা ঘাবড়িয়ে যেও না, তোমরা কোনো রকম তোমরা ঘাবড়িয়ে যেও না, তোমরা ভয় করো না, আমি আল্লাহ তোমাদের পাশে আছি। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। আজকে বেঈমানরা যতই চক্রান্ত করুক, মুসলমানদেরকে শেষ করতে পারবে না মরতে দামটা কিয়ামত পর্যন্ত। জোরে বলুন ইনশাআল্লাহ। এই ভারতবর্ষের জমিনে বলি, আজকে ইতিহাস শুনুন। আজকে যারা উলামাদেরকে দোষী দেন, উলামাদেরকে গালি দেন, আলেমদের বিরোধিতা করেন, আলেমদের দুশ্মনী করেন, আজকাল কিছু লোক আছে আলেম দেখলে গায়ে চুলকানি শুরু হয়, আছে না নাই? জোরে বলুন। জীবনে মৌলবীর পাতে এক পাত খুলতে পারে না, কিন্তু মৌলবি দেখলে তার গা আগুন পর্যন্ত জ্বলে যায়। কিন্তু শুনেলেন আল্লাহ নবী বলেছেন, আলেমদেরকে গালি দিও না, আলেমদের দুশ্মনী করো না, আলেমদের সঙ্গে বেয়াদবি করো না। যারা আলেমদেরকে গালি দেয়, আলেমদের সঙ্গে বেঈমানি করে, দুশ্মনী করে, আল্লাহ নবী বলেছেন তার জানতে হবে তার জন্মের ভিতরে কোনো দোষ আছে।
বুঝতে পেরেছেন না পারেননি? কথা বুঝতে পেরেছেন না আমি কি বললাম? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন বেঈমান ওয়ালিদ বিন মুগীরা তাকে গালি দিয়েছিলেন আল্লাহর হাবিবকে। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটা বার হুকুম দিয়ে দিন, তার কল্লাটা উড়িয়ে দিন। রাসূলুল্লাহ বললেন যে না, তার কল্লা উড়িয়ে দিতে হবে না, দেখো গিয়ে তার জন্মের দোষ আছে। কি আছে জোরে বলুন? জন্মের দোষ আছে। যেদিন নবীজি বলে দিলেন জন্মের দোষ আছে, সে ওয়ালিদ বিন মুগীরা, সেই মুগীরা কি আপনার কি, সে আর 3 দিন বাড়ি থেকে বেরোয় না। সে ছিল নেতা। কি ছিল জোরে বলুন? নেতা ছিল। সে আর বাড়ির ভিতর থেকে 3 দিন বেরোয় না। কেন? রাসূলুল্লাহ বলেছেন তার জন্মের দোষ আছে, আর তিনি বাড়ি থেকে বেরোয় না। রাস্তা দিয়ে গেলে লোকে ঠাট্টা করে, বলে কি বাবা তোমার নাকি জন্মের দোষ আছে? সবাই ছেলে মেয়ে সব বৃদ্ধা বনিতা যত আছে সবাই বলে তোমার নাকি জন্মের দোষ আছে। কে বলেছে? রাসূলুল্লাহ বলেছেন। আর রাসূলুল্লাহ তিনি আলামিন, সত্যবাদী নবী। ওটা বিশ্বের বেঈমানরা কাফেররা তারা মক্কার জমিনে তারাও জানতো ইনি হলেন সত্যবাদী নবী, আখেরি নবী, সত্যিকারী নবী, দয়ার নবী, আল্লাহর প্রিয়ত রসুল। কাফেররা পর্যন্ত জানতো। এই আলামিন টাইটেলটা নবীকে কে দিয়েছেন আপনারা জানেন? মক্কার কাফেররা দিয়েছে আলামিন টাইটেল। কেন? আল্লাহ নবীকে আলামিন টাইটেল দেওয়ার জন্যে মক্কার কাফেররা বড় করে খানা দিয়ে আল্লাহ রসুল সাল্লামকে ডেকে নিয়েছে। আলামিন সত্যবাদী নবীর টাইটেল কাফেররা দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও মুসলমান দরদি, আল্লাহ নবী সাল্লামের কাছে কাফের বেঈমানরা সমাধানের জন্য আসতেন। ঝামেলা ঝঞ্ঝাট লেগে গেলে এই সমাধান ঝামেলা মিটাবে কে? বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। তিনি হলেন আলামিন, সত্যবাদী নবী। চলো তার কাছে যাই, এই ফায়সালাটা আমরা পেয়ে যাব। বুঝতে পারলেন না পারলেন না? জি, আল্লাহ নবী বললেন আর দেখো গা জন্মের দোষ আছে, বাড়ি থেকে বেরোয় না। একদিন দুদিন তিন দিন হয়ে গেল বাড়ি থেকে বেরোয় না। মা বলছে, বেটা ও ওয়ালিদ বিন মুগীরা, কি ব্যাপার তুমি কেন বাড়ি থেকে বের হও না, কি হয়েছে, তোমার মনটা তো ভালো না। বলে, মা গো, একটা কথা তোমাকে আজকে জিজ্ঞাসা করব। বলে, বেটারে বল, কি জিজ্ঞাসা করবি? বলে, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি কেমন নবী, তিনি কি সত্যবাদী নবী, তুমি কি তাকে ভালোবাসো? সঙ্গে সঙ্গে মা বললেন, আমি তো মুশরিক, আমি তো মুসলমান নয়, কিন্তু তিনি সত্যবাদী নবী, তিনি হলেন আলামিন, তিনি হলেন রহমতুল্লিল আলামিন, আমি তাকে প্রচন্ড ভালোবাসি। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে, মা একটা কথা তুমি সত্য কথা বলো তো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন আমার নাকি জন্মের কোনো দোষ আছে। মা চুপ হয়ে গেল। মাকে বলছে, মা তুমি কথাটা চেপে রাখবে না, চেপে রাখবে না। বলে, মা গো তুমি আমাকে বলো আমার জন্মের নাকি কোনো দোষ রয়েছে? ওয়ালিদ বিন মুগীরার মা কিছুক্ষণ পরে বলল, বাবা রে সত্যি তোমার জন্মের দোষ আছে। বলে, মা গো আমার কি করে জন্মের দোষ হয়ে গেল? বলে, বেটা একদিন তোমার বাপ মারা গিয়েছিল, তখন তুমি দুনিয়ার জমিনে আসনি, তুমি আমার গর্ভেও আসনি, তোমার আব্বা জান মারা গিয়েছিল, পিট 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 করে পানি হচ্ছিল, সেই সময়তে তোমার চাচা আমার ঘরের ভিতরে ঢুকেছিল, সেই সময়তে আমার সঙ্গে তার সঙ্গে মিলন হয়েছিল, মিলনের কারণে তুমি জন্ম নিয়েছ। ও বেটা ওয়ালিদ বিন মুগীরা সঙ্গে সঙ্গে বুঝতে পারলেন তিনি তো নবী, তিনি তো মিথ্যা বলতে পারে না। আর নবীকে যারা গালি দেয় জানতে হবে তাদের জন্মের ঠিক না, তাদের জন্মের কোনো দোষ আছে। আল্লাহর নবী বললেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা নবীর ওয়ারিসকে গালি দেয়, যারা নবীর ওয়ারিসকে গালি দেয়, নবীর ওয়ারিস কারা? নবী বললেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার ওয়ারিস হলো তারা হলো উলামা সম্প্রদায়, আলেম সম্প্রদায়, মৌলভী সম্প্রদায়। খবরদার তোমরা আলেম উলামাকে গালি দিও না, আলেম উলামার সঙ্গে খারাপ ব্যবহার করো না। আর যদি আলেম উলামাকে গালি দাও তাহলে জানতে হবে তোমার জন্মের ভিতরে কোনো দোষ আছে। বুঝতে পারলেন না পারলেন না আমার কথাটা? কথা বলুন, কোরআন খুলুন, আমি গল্প করছি না আপনাদের সামনে। কোরআনে আল্লাহ বললেন, মাস্টার, ডাক্তার, উকিল, জজ, ব্যারিস্টার, পয়সাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা, এমপি, এমএলএ, মন্ত্রী, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতির কথা আল্লাহ কোরআনে বলে নাই। আল্লাহ আমাদের মতো উলামাদেরকে বলে দিলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। পৃথিবীতে যদি আল্লাহকে কেউ ভয় করে তারা হলো আলেমেরা, তারা হলো উলামারা, তারা হলো আলেম সম্প্রদায়। আজ আল্লাহ নবী বললেন, তুমি আলেম হও, যদি আলেম যদি না হতে পারো তালবে ইলম হও, তালবে ইলম যদি না হতে পারো তালবে ইলম আলেমের বন্ধু হও, আলেমের বন্ধু যদি না হতে পারো আলেমের দুশ্মনী করো না, ধ্বংস হয়ে যাবা, বরবাদ হয়ে যাবা। খবরদার আলেমের সঙ্গে বিরোধিতা করো না। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আল্লাহর নবী শোনালেন আর একটু ঘটনা, হযরত মাওলানা সাঈদ সাহেব পালনপুরি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, কেউ যদি আলেমের বিরোধিতা করে, আলেমকে গালি দেয়, তার বংশে 10 পিঢ়ি কোনো আলেম তৈরি হবে না, হবে না, হবে না, হবে না।
আরো হযরতরা বলেছেন, যে মারা গেছে তার কবরটা খুঁড়ে দেখো, তার মুখটা কেবলার দিকে নাই, পূর্ব দিকে হয়ে গেছে। আলেম বিদ্বেষী যারা, তাদের সম্পর্কে বলা হয়েছে। আজ আমি আপনাদেরকে বলতে চাই বন্ধুবর, আল্লাহওয়ালারা, এই আলেমদের অবদান একটু আপনাদেরকে শোনায়, বলবো না বলবো না? কি গো, বলবো কি বলবো না? আলেমদের অবদান শুনালেন। ভারতবর্ষের জমিনে ইংরেজ বেঈমান যারা এসেছিল, ইংরেজ ছিল না ছিল না? ভারতবর্ষে মুসলমানরা কতদিন রাজত্ব করেছিল ভাই? 850 বছর। মুসলমানরা 850 বছর রাজত্ব করেছিল। আর ইংরেজ কত বছর করেছিল? 200 বছর। 200 বছরের জিন্দেগিতে ইংরেজ কি করেছিল? মুসলমানদের ওপর আক্রমণ শুরু করে দিল। এ দেশ থেকে মুসলমানদেরকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেবে, দেশ থেকে তাড়িয়ে দেবে। আজ আমি আলেমদের সম্পর্কে বলি, আলেমরা জান নিয়েছে, আলেমরা কারো কোনোদিন জান নেয় না, কিন্তু আলেমরা জান দিয়েছে, দিয়েছে না দেয় নাই? জোরে বলুন। দিল্লির জমিনে লাহোর থেকে দিল্লি পর্যন্ত এমন কোনো গাছ ছিল না, মুসলমান আলেমদের কোনো গর্দান ঝোলানো ছিল না। এক নয় দুই নয়, 57,000 উলামা দিল্লির জমিনে গর্দান ঝুলিয়ে দিয়েছে। ইংরেজের মোকাবিলা করতে গিয়ে, ইংরেজের বিরোধিতা করতে গিয়ে 57,000 উলামা ইংরেজের মোকাবিলা করতে গিয়ে তারা গর্দান ঝুলিয়ে দিয়েছে। দিল্লি থেকে লাহোর পর্যন্ত এমন কোনো গাছ ছিল না যে গাছে মুসলমানদের আলেমদের গর্দান ঝুলানো ছিল না। আজ আমি আপনাদেরকে বলি, যখন ইংরেজের সঙ্গে যুদ্ধ ঘোষণা হয়ে গেল, সবাই পালিয়ে গেল। হযরত মাওলানা হিফজুর রহমান হোসাইন আহমেদ মাদানী জি আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাই থেকে নিয়ে শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাই পর্যন্ত হযরত মাওলানা আবুল কালাম আজাদ দিল্লির জামে মসজিদে দাঁড়িয়ে তিনি জুম্মার দিন জুম্মার পরে বায়ান করে বললেন, ও মুসলমানেরাও, তোমরা যে ভারত ছেড়ে পালিয়ে যেতে চাইছো, যে আল্লাহ বাংলাদেশে আছে, যে আল্লাহ পাকিস্তানে আছে, সে আল্লাহ কি ভারতের আসমানে নেই? সে আল্লাহ কি ভারতে নেই? তোমরা আজকে দেশ ছেড়ে চলে যাবা, তোমাদের বাপ দাদার ধর্মগুলা মসজিদগুলানে আজান দিবে কারা? তোমাদের বাপ দাদার কবর গুলা জিয়ারত করবে কারা? সেই দিন মুসলমানেরা এক বাক্যে উচ্চ স্বরে বলেছিলেন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, মাওলানা আবুল কালাম আজাদ, আমরা জীবন দিতে প্রস্তুত, কিন্তু এই ভারতের মাটি ছেড়ে আমরা যেতে প্রস্তুত নয়। যারা বলো নারায়ে তাকবীর। এই ছিল মুসলমানদের অবদান, এটা ছিল আলেমদের অবদান, এটা হলো উলামাদের অবদান। আজকে উলামাদের অবদান জানতে চাও? দিল্লির জমিনে এখনো ইন্ডিয়া গেট রয়েছে, এখনো ইন্ডিয়া গেটে লেখা আছে কলিমুদ্দিন, আমিরুদ্দিন, সলিমুদ্দিন, আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল সত্তার, আব্দুল গাফফার, আব্দুল জব্বার, আব্দুল সুবহান, আব্দুর রহমান, এরকম করে নাম লেখা আছে। যাও দিল্লির ইন্ডিয়া গেটে দেখো, 395 জন আলেমের নাম লেখা আছে। ওই দিল্লির ইন্ডিয়া গেটে তারা উলামারা ছিল, আলেমেরা ছিল।
এটা তোমরা জানো না। ইতিহাস আমাদের ছেলেদেরকে পড়ানো হয় না। এখন আমাদের ইতিহাসে পড়া হয় হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং। কি বুঝছেন আপনারা বলুন? হ্যাঁ, আয়ে ওয়ে অজাগর আসছে তেড়ে, আয়ে আমটি আমি খাবো পেড়ে। হ্যাঁ বাবা, কিন্তু ইতিহাস মুসলমানদের দেবে না। কেন? ইতিহাস যদি স্কুলে কলেজে দেওয়া হয়, ইউনিভার্সিটি ভার্সিটিতে দেওয়া হয়, তাহলে মুসলমানদের যুবকরা ইতিহাস জেনে নিবে, আলেমদের অবদান জেনে নিবে, আলেমদের ইতিহাস জেনে নিবে, তখন আলেমদের ওপরে ভক্তি মুসলমানদের আরো বেশি হয়ে যাবে বলে আজকে আমাদের দেশে আলেমদেরকে বিদ্বেষী করার জন্যে ইতিহাসে আলেমদের নাম লেখা নাই। হযরত মাওলানা শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইকে যখন ওই সেলুলার জেলে ভরা হলো, কাফের বেঈমান মুশরিক ইংরেজ ভয়ঙ্কর জেলে তাকে ঢুকিয়ে দেওয়া হলো। হযরত মাওলানা শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইকে মৃত্যুর পরে যখন জেলখানা থেকে বের করে নিয়ে আসা হলো, মুরিদানরা গোসল দিচ্ছেন, মুরিদানদের চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে। সবাই বলছে, কি ব্যাপার, তোমাদের কান্না কেন? তেনারা বললেন, ওগো ভাই, হযরত মাওলানা শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহির ঘটনা কি বলবো, ইংরেজরা হযরত শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহির মাজা থেকে নিয়ে পা পর্যন্ত আগুন দিয়ে তাতিয়ে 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 শরীরের মাংসকলাকে ঝলসে দিয়েছে, শেষ করে দিয়েছে। সেই মাওলানা শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি এই ভারতবর্ষের জন্য রক্ত দিয়ে দিলেন, জীবন দিয়ে দিলেন। আলেমদের অবদান, আলেমরা জান নিতে জানে না, আলেমরা জান দিতে জানে, আলেমরা জীবন দিতে জানে। আজকে আমি আপনাদেরকে বলতে চাই, ওগো মুসলমানেরা, খবরদার আলেমদের বিরোধিতা করবেন না। আলেমদের বিরোধিতা নয়, আলেমের বন্ধু হন। কাল কিয়ামতের দিন নবী বললেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহু, তুমি যার সঙ্গে দুনিয়ায় চলবে কিয়ামত হাসর তার সঙ্গে তোমার হবে। আল্লাহুম্মা আমিন। তাই আমার ভাইয়েরা, আমার দরদি মুসলমানেরা, আল্লাহর নবী বললেন আলেমদের দুশমনি করো না। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য নবী মার গেলেন। তাই ছেড়ে মক্কা ছেড়ে মদিনার বুকে রওনা হয়ে গেলেন। আল্লাহ বলেন, নবী গো, আপনি মক্কা ছেড়ে মদিনার বুকে চলে যান গো নবী, ওগো রসুল, আপনাকে মক্কার জমিনে আর থাকা হবে না। আল্লাহ নবী মক্কা ছেড়ে মদিনায় যাবে, গজল আছে না? আজ নবী গো আমার বানায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার ঘরায়া সংসার, হিজরত করিয়া চলেন মদিনায়। আব্দুল্লাহর পৃষ্ঠ হতে মায়া মিনুর করবে যেতে, জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া সংসার, শুয়ে আছে সোনার মদিনায়। নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, আমার বিছানায় শুয়ে যাও। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া সংসার, শুয়ে আছে সোনার মদিনায়। ওই নবী উম্মতের লাগিয়া কান্দিয়া কান্দিয়া, নবী উম্মতের লাগিয়া কান্দিয়া কান্দিয়া বেকুল হয়ে রইল মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। ওই নবীর নামে দুরুদ পড়িলে, ওই নবীর নামে দুরুদ পড়িলে আমি দুজক নিভে যায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। মুসলমান দরদি, নবী আমার মক্কা ছেড়ে মদিনার পথে যাবে। বড় লম্বা কাহিনী বাপ, বিরাট বড় ঘটনা রে বাবা। এ ঘটনা বলতে গেলে ঘন্টার পর ঘন্টা কেটে যাবে, কিন্তু এ ঘটনা কিন্তু ফুরানো যাবে না, ফুরাবে না। আজ আমি আপনাদেরকে বলবো, রুমিপুরের মুসলমানেরা, এলাকার বাপজিরা, ও দরদি মুসলমানেরা, আমার ভাইয়েরা, আল্লাহওয়ালারা, আল্লাহ নবী মার খেলেন, খালি নবীজি মার নয়, সাহাবারা পর্যন্ত বিবিকে বা করেছেন, সন্তানকে এতিম করেছেন, জীবন উৎসর্গ করে দিয়েছেন। আল্লাহ নবীর সাহাবারা জীবন রক্ত উৎসর্গ করে দিলেন কিসের জন্যে? দিনের জন্যে, ইসলামের জন্যে, কোরআনের জন্যে, আল্লাহর দিনকে হেফাজতের জন্যে। তাই আমি আপনাদেরকে বলবো, ও মুসলমান দরদিরে আমার ভাইয়েরা, আজকে গোটা ওয়ার্ল্ডে চাইছে মসজিদ থুবে না, মাদ্রাসা থুবে না, কোরআন থুবে না, ইসলাম থুবে না, দিন থুবে না, মুসলমান থুবে না। কিন্তু আমি আপনাদেরকে বলবো, বেঈমানরা যদি চেষ্টা করুক না কেন, ইসলামের ক্ষতি করতে পারবে না। একটু এই, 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 বসো, হ্যাঁ বসো, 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 বসো। একজন উঠবে না, একজন। এরা বুঝতে পেরেছে মৌলবি মনে হয় আদায় করবে, চপালাই তাই বলছে, বুঝলেন না? ওরা মাল বুঝিয়ে নিয়েছে, এবার মৌলবি মনে হয় আদায় করবে, চল পালাই। এই মুসলমান দরদি আমার ভাইয়েরা, আল্লাহ বলারা, তাই আমি আপনাদেরকে বলবো, মরতে দম তক ইসলামকে কেউ শেষ করতে পারবে না। ইসলামের মালিককে যারা বলুন কে? আল্লাহ কোরআনে বলেছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে মানিনীত ধর্ম একটা, যে ধর্মটার নাম হলো ইসলাম। একবার চিল্লিয়ে হাত উঁচু করে বলবেন, হুজুর আমরা বলছি পৃথিবী যতদিন থাকবে ইসলাম ততদিন জিন্দা থাকবে। জোরে বলুন ইনশাআল্লাহ। তুলুন নামাজ। অনেকে বুঝতে পেরেছে তুললে বিপদ, কিন্তু বাবা তুললে বিপদ লয় বাবজি, যে তুলবে সে জিতবে, যে তুললো না সে কি হলো? হেরে গেল নাকি? রুমিপুরের লোক বড় চালাক বটে বাবা। বদনা বুঝেন না? বদনা, এই বদনা বুঝেন না? বদনাই করে পানি নিয়ে মাঠে গেলছে কি করতে? পায়খানা করবো বলে। পায়খানা করে পানি খরচ করতে গিয়ে দেখছে যে পানি কি হইল রে, বদনা ফুটু সব পড়েছে। বলছে আরে আজ পর্যন্ত কেউ ঠকাতে পারলো না, কাল আজিজুল হক পারেনি, আজকে বদনা ঠকিয়ে ফেললি, দাঁড়া কাল কি করে ঠকাস দেখবো। ও আবার তারপরের দিন বদনা করে পানি নিয়ে বলছে আজকে আগে পানি খরচ করব, তারপরে পায়খানা ফিরবো। এই বলেন তার ঠকলো না জিতলো? আজও ঠকলো। তো যারা হাত তুললো তারা জিতলো, যারা তুললো না তারা ঠকে গেল। ওরা মনে মনে কেউ দেখতে পাবে না, কিন্তু যেটা কেউ দেখে না কে দেখে, যেটা কেউ জানে না কে জানে, যেটা কেউ বুঝে না কে বুঝে, যেটা কেউ শোনে না কে শোনে। সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছ তুমি সব জানে সে, তাহারি চোখেতে কেউ যাবে না ফাঁকি, আমি জানি কি। সকলকে ফাঁকি দেওয়া যাবে, কিন্তু আমার আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না, আমার আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না, আমার আল্লাহর সঙ্গে চালাকি চলবে না, আমার আল্লাহর সঙ্গে গাদ্দারি চলবে না। তাই আমি আর একবার আপনাদেরকে বলবো, বেঈমানরা যতই চেষ্টা করুক না কেন ইসলামের কেউ ক্ষতি করতে পারবে না। একটু হাতটা আর একবার উঁচু করে বলুন ইনশাআল্লাহ। নামাজ এটা আমি গল্প নয়, কোরআন খুলুন। আল্লাহ বললেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিন জবানে তালা মেরে দেবে, বলবে হাত রে বল কোন কাজে ব্যয় করেছিল। সেই দিন বলবে মাবুদ গো, রমিপুরের জালসা।